সৌদি আরবে রাজকীয় আয়োজনে বাংলাদেশি প্রবাসী বায়জিদের বিয়ের আয়োজন। মঙ্গলবার রাতে সৌদি আরবের মক্কা নগরীর সরাইয়া এলাকার একটি ক্লাবে হয় এই বিয়ের অনুষ্ঠান। অতিথিদের জন্য একটি উট ও দুটি দুম্বা জবাই করে সৌদি আরবের জনপ্রিয় খাবার লাহাম মেন্দির রান্না করা হয়। প্রায় চারশো অতিথির জন্য এই ভোজনের আয়োজন করা হয়েছিল। বর হাফেজ সাদেকুল ইসলাম বায়েজিদ মূলত বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার বড়টুনকি গ্রামের সন্তান। জানা গেছে, বরের পিতামাতার পছন্দের কন্যাকে টেলিফোনে বিয়ে করার পর বরের ইচ্ছে অনুযায়ী কনেকে সৌদি আরবে এনে দেশটির ঐতিহ্য অনুযায়ী বিয়ের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। বিয়ের অনুষ্ঠানে বরের দুই ভাই, তার কফিল, স্থানীয় সৌদি নাগরিক, সহকর্মী ও প্রবাসী বাংলাদেশি সহ প্রায় চারশত অতিথি উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠান জুড়ে সৌদি সাংস্কৃতিক নানা আয়োজন, ঐতিহ্যবাহী পোশাক, আরবীয় সঙ্গীত ও নৃত্য পরিবেশনা ছিল দর্শনীয়। অনুষ্ঠান শেষে বর হাফেজ সাদেকুল ইসলাম বায়েজিদ বলেন, আমি পেশাগত কাজে ব্যস্ত থাকায় দীর্ঘদিন দেশে যেতে পারি না। এখানে অনেক বিয়ের অনুষ্ঠানে অংশ নিয়েছি, তাই নিজের বিয়েতেও সৌদি রীতিতে অনুসরণ করার ইচ্ছা ছিল। আল্লাহর অশেষ রহমতে সেই স্বপ্ন পূরণ হয়েছে। এই আয়োজনে শুধু প্রবাসী বাংলাদেশিদের মধ্যেই নয়, স্থানীয় সৌদি নাগরিকদের মাঝেও প্রশংসা কুড়িয়েছে। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও নিজের সংস্কৃতি ও আতিথেয়তাকে সৌদি আয়োজনে মিলিয়ে দিয়ে এক নজির স্থাপন করলেন হাফেজ সাদিকুল ইসলাম বায়েজিদ। ইতি আক্তার, Simanto TV.